আরে কামচোর, কোথায় পালাচ্ছিস? বিকেলের আগে তাড়াতাড়ি কাম শেষ কর।
সারাদিন আম খেতে বসে কাজ করি, একটু রেস্ট নেওয়ারও সুযোগ দেয় না। মালিক যতই গালি দেক, আজকে আমি এই টপটপা আমটি খাবোই। পাকা এই আমটা কেটে দেখি ভেতরে তো একদম হলুদ হয়ে রয়েছে। চামচ ঢুকিয়ে পাকা এই আমটা এক ফালটি তুলে নেই। রসে টপটপা আর খেতে রসগোল্লার মতো টেস্টি।
আরে এখানে এত ছোট কাঁকড়া মাছ এলো কোথা থেকে? একটি কাঁকড়া ধরতে গেলে কাঁকড়াটি আঙ্গুলে চিমটি মেরে পালিয়ে যায়। তারপর মনের আনন্দে আমি এখান থেকে অসংখ্য ছোট ছোট কাঁকড়া মাছ তুলে নেই। কাঁকড়ার ঝাঁকগুলো তুলে নিয়ে আমি পাথরের তলে লুকিয়ে থাকা কাঁকড়া মাছগুলো বের করে নেই। এভাবে পাথরের তল থেকেও আমি অসংখ্য কাঁকড়া মাছ ধরে ফেলেছি। অনেক মাছ ধরেছি, এগুলি দিয়ে একটা আজকে সুস্বাদু রেসিপি বানাবো। কাঁকড়া মাছ খেতে যারা পছন্দ করো কমেন্টে ইয়েস লেখো।
আরে দাদা, আমিও আজকে কাঁকড়া মাছ খাবো।
কাঁকড়া মাছগুলো বেছে কেটে দাও সুস্বাদু রান্না খেতে চাইলে। বয়াম ভর্তি করে কিছুটা কাঁকড়া মাছ রেখে দেই যাতে অনেকদিন ধরে খেতে পারি। গরম গরম কাঁকড়া মাছের রেসিপিটি বানিয়ে চুল্লু দিয়ে খেতে পড়ি বসে।
ओ भाई, बैट मेरा ही है।
भाइयों, न्यू बाइक लाया। ये चलो।
अरे भाई चल। अबे चलना।
এই গোল্ডেন ফিশটার দাম কত?
300 টাকা।
কি 300 টাকা? রাখো তোমার মাছ। আরে দাদা, বাজারে মাছের তো প্রচুর দাম, চলো নদীতে গিয়ে মাছ ধরবো। তারপর বাঁশবাগান থেকে কতগুলো বাঁশ কেটে নিয়ে এসে বাঁশগুলোকে ফালি ফালি করে চরকি সিস্টেমে কতগুলো ফাঁদ বানিয়ে নিই। তারপর ফাঁদগুলো নিয়ে রওনা দিই নদীর উদ্দেশ্যে। বাঁশগুলোতে সুতো দিয়ে বড়শি এঁটে দিয়ে বড়শিতে একটি করে ম্যাজিক টোপ গেঁথে দেই। একে একে ফাঁদগুলোকে জলে ছুঁড়ে মেরে রশি দিয়ে একটি ডালের মধ্যে বেঁধে রাখি। তারপর আমরা এখানে বসে একটু গেম খেলতে থাকি।
দেখো ভাই, মাছগুলো খলবল করছে।
আরে চলো তাড়াতাড়ি, মাছগুলো পালানোর আগেই ধরতে হবে। রশি ধরে টানছিলাম, আটকে গেছিল। তারপর আমি জলে নেমে ফাঁদটিকে উপরে তুলে নিয়ে আসি। ফাঁদটি তুলতে দেখি বড়শিতে রয়েছে প্রচুর বড় বড় মাছ। বড়শি থেকে মাছগুলো ছাড়িয়ে গামলায় ভরে রাখি। বাকি ফাঁদগুলো তুলেও আমরা প্রচুর মাছ ধরি। আরে এখানে তো একটি গোল্ডেন ফিশও আটকেছে। আজ এই তাজা মাছগুলো দিয়ে হ্যাপি পিকনিক জমবে।
আরে ভাই, গোল্ডেন ফিশটা খেতে ইচ্ছা করছে না।
ওটা রাখো, তবে অন্যটা খাই। সুস্বাদু রেসিপি তৈরি, দারুণ রান্না করো তো।
নদীর নতুন জল থেকে কি সুন্দর সুন্দর ছোট কাঁকড়া উঠে আসছে। কাঁকড়া তোলা শেষে দেখি বন্ধুও আসছে কাঁকড়া কুড়াতে। বন্ধু কাঁকড়াগুলো তুলছে মনোযোগ সহকারে। কাঁকড়াগুলো তো কিলবিল করছে। আস্তে করে চুপিসারে কাঁকড়াগুলো বন্ধুর বালতি থেকে ঢেলে আমার বালতিতে তুলে নিয়ে সেখান থেকে কাটিং খাই। অনেক কাঁকড়া ধরেছি, এগুলো বাড়ি নিয়ে গিয়ে ভাজা করে খাবো। হ্যাঁ, আমার কাঁকড়াগুলো কোথায় পালালো? চিলে নিয়ে গেল নাকি?
এই মেয়েটা মনে হয় আমার কাঁকড়াগুলো নিয়ে পালাচ্ছে। এই মেয়ে, তুমি আমার কাঁকড়াগুলো নিয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও বলছি, দাঁড়াও। কষ্ট করে ধরা কাঁকড়াগুলো নিয়ে পালিও না।
নৌকাটা স্টার্ট করে তাড়াতাড়ি পালাই। টাটা বাই, এবার ধরো দেখি।
তুমি কদ্দূর পালাবে? দাঁড়াও, আমি বোট নিয়ে আসছি তোমার পিছু পিছু। এরপর মেয়েটির সাথে কি হলো সেটা দেখার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জানি তুমি করবে না, কারণ তোমরা তাদের ভিডিওতেই লাইক করো যারা তোমাকে তোমার মোবাইল ভাঙার কসম দেয়। বাড়ি এসে রাঁধুনির হাতে কাঁকড়াগুলো ধরিয়ে দিয়ে রান্না করতে বলি। ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেলে আমরা সুস্বাদু খাবারগুলো খেতে স্টার্ট করি। এদিকে কাঁকড়ার মালিক এসে হাজির। এসেই যখন গেছে একটু মাখা খাইয়ে ভাগিয়ে।